তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু বন্ধুরা আমরা ভালো নেই, কারণ আমাদের চ্যানেলে 3 মাসের অধিক হয়ে গেছে ভিডিও আসেনি। আর দাদা বলো।
কেন আসেনি সেটা বলে দিচ্ছি বন্ধুরা। কেননা আমাদের ফোনটা হাত থেকে পড়ে গিয়ে, ঠিক আছে, ফোনের ডিসপ্লেটা পুরো ভেঙে গেছিলো। তোমরা ফটো দিয়ে দিচ্ছি দেখে নাও। এবং ওটা ভেঙে যাওয়ার পরে আমরা হচ্ছে টোটালি ভিডিও আপলোড করতে পারিনি। এবার তোমরা হয়তো বলতে পারো কেন আপলোড করতে পারিনি, যেহেতু ওই চ্যানেলটা অন্য কোনো ফোনে করা ছিল না, সেই কারণে আমরা চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, ঠিক আছে। এবং সার্ভিস সেন্টারের ফোনটা ছিল প্রায় 3 মাস ধরে আমাদেরকে ঘুরিয়েছে। অ্যান্ড ফাইনালি আমরা কালকেই ফোনটা পেয়েছি, পেয়ে ফোনটাতে সব সেট আপ করেছি। বাট একটা প্রবলেম হয়েছিল যে আমরা চ্যানেলটাই খুঁজে পাইনি, ঠিক আছে, মানে একদম সফটওয়্যার মারা ছিল, সে কারণে ফোনটাতে কোনো কিছু ছিল না, না ছিল জিমেল, না ছিল ফটো, না ছিল ভিডিও, আমরা কোনো কিছু খুঁজে পাইনি। অ্যান্ড এমনকি জিমেলের পাসওয়ার্ড পর্যন্ত খুঁজে পাইনি, অ্যান্ড জিমেলটাও খুঁজে পাইনি, ঠিক আছে। আমাদের রাতের ঘুম চলে গেছিলো বন্ধুরা, বেশ মোটামুটি চ্যানেলটা এর উপর চলছিল, ঠিক আছে। এই এতটা ইমোশনাল হয়ে পড়েছে যে কাজ চলে যাবে বলছিল, ঠিক আছে। বাট আমরা অনেক কষ্ট করে একে রাজি করিয়েছি, প্লাস ফোনটাও সারিয়ে ফেলেছি।
বন্ধুরা আমার জায়গায় যে থাকবে সে এইরকমই ডিপ্রেশনে চলে যাবে।
এখন তো সবসময় ভিডিও আসছে।
ক্ষণিকের জন্য মনে হয়েছিল যে গাইস সবকিছু হারিয়ে ফেলেছি, বাট তারপর দাদা এসছে, দাদা এসে অনেক চেষ্টা করার পর রিকভার হয়েছে চ্যানেলটা, ভিডিও আপলোড হয়ে গেছে।
তো বন্ধুরা,
যাও ভিডিও দেখো।
চ্যানেলটার যে ম্যানেজার ছিল, যে ম্যানেজ করতো, সে হচ্ছে জিমেলটার নাম ভুলে গেছিলো। তো অনেক ঘেটে ঘেটে জিমেলটাকে রিকভার করতে পেরেছি। অ্যান্ড ছোটো করে প্র্যাঙ্কও করেছিলাম, তোমরা দেখে নেবে। বাট এখন প্রবলেম হচ্ছে আমরা সব কিছুই করতে পারবো, মানে ভিডিও আপলোড করতে পারবো, প্লাস সকালে ভিডিও আপলোড করেছি আমরা অলরেডি, ঠিক আছে। কিন্তু সমস্যাটা হচ্ছে কি, আমাদের চ্যানেলের রিচটা প্রচণ্ডভাবে ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো ডাউন হওয়ার জন্য আমরা আগের মতো ভিউজ পাচ্ছি না। অ্যান্ড এটা স্বাভাবিক ব্যাপার, কারণ অনেকদিন ভিডিও না আসলে একটা চ্যানেল রিচ অবশ্যই ডাউন হয়ে যায়। তবুও আমরা হাল ছাড়ছি না বন্ধুরা, তোমরাও আমাদের পাশে থেকো অ্যান্ড যেভাবে সাপোর্ট করতে সেভাবে সাপোর্ট করো বন্ধুরা, ঠিক আছে।
আর যাও ভিডিও আপলোড হয়ে গেছে, ভিডিও দেখো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আর ভিডিওটা কি বলবো, অনেকদিন তো হয়ে গেছে ভিডিও তো আসেনি, তোমরা সবাই জানো। তো রিচ ডাউন হয়ে গেছে এর একটাই কারণ, এখন তোমরা যদি পারো তোমাদের হাতেই সবকিছু, ঠিক আছে। তোমরা যদি না পাশে থাকো তাহলে হবে না।
সবাই, ঠিক আছে, আমরা সবাই একটা ইউটিউব চ্যানেল খুলি অনেক স্বপ্ন নিয়ে, ঠিক আছে। সেখানে দেখতে গেলে একটা স্বপ্নের জায়গা নষ্ট হয়ে গেলে মানুষের যে কষ্টটা হয় সেটা হয়েছিল। বাট আশা করছি তোমরা এই খুব করে সাপোর্ট করো বন্ধুরা, যেভাবে প্রথম থেকে সাপোর্ট করতে সেইভাবে সাপোর্ট করো। আমরা 3 মাসে অনেকটাই গ্রো করেছিলাম, বাট 3 মাস পুরো বসে গেছি এখন, ঠিক আছে। তোমরা আশা করছি আগের মতো চ্যানেলটার রিচ আসবে, সেইভাবে সাপোর্ট দেখাবে। তো বন্ধুরা কালকের
দেখা হচ্ছে পরে ভিডিও।